ছোট্ট বাচ্চা আর একদম বয়োবৃদ্ধ হয়ে গেলে জিনে বেশি আসর করে, ঠিক না? আমাদের কাছে অনেক সময় নিয়ে আসে, হুজুর একটু পড়ায় দেন, তো কাসুনি দেন, কি দেন? শুনেন, কথা মনে আসলো এই জন্য বইলা ফেলাই। ছোট্ট বাচ্চাদেরকে যদি জিনে আসর করে অথবা শয়তানে ধরে, গভীর রাতে কান্নাকাটি বেশি করে, একটা ঝাড়ফুঁক শিখাই দেওয়া যায় কবিরাজি আপনাদেরকে ফ্রিতে। কোনো বাচ্চা যদি কোনো বাচ্চা যদি রাতের বেলায় ঘুম থেকে চিৎকার মারা উঠে, আছে না নাই? তাহলে ওই বাচ্চাকে সূরাতুল ফাতিহা, কোন সূরা? সূরাতুল ফাতিহা হচ্ছে সব রোগের মহা ঔষধ। সুবহানাল্লাহ পড়েন। এটা এমন এক ঔষধ, এই সূরা ফাতিহা পড়া নবীর সাহাবী যখন বিধর্মীকে, সাপে কাটা বিধর্মীকে প্রায় মৃত অবস্থায় সূরাতুল ফাতিহা পড়া ফু দেওয়ার সাথে সাথে বিধর্মী নেতা শোয়ার থেকে ওইসব বৈশা গেছে। সুবহানাল্লাহ কোন। সূরাতুল ফাতিহা আরেকবার পড়া ফু দেওয়াতে বসার থেকে ওইটা দাঁড়াই গেছে। সুবহানাল্লাহ কোন। সূরাতুল ফাতিহা তৃতীয়বার পরে ফু দেওয়ার সাথে সাথে দাঁড়ানো বিধর্মী হাঁটা শুরু করছে। সুবহানাল্লাহ বলবেন না? সূরা ফাতিহার পাওয়ার আছে না নাই? তুমি ইয়াকিন নিয়ে পড়তে হবে। সূরাতুল ফাতিহা পড়া বাচ্চাকে ফু দিবেন, এক নাম্বার। দুই নাম্বার কুল হুয়াল্লাহ সূরা, সূরাতুল ইখলাস। এরপরে হচ্ছে কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরাতুল ফালাক। এরপরে হচ্ছে সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস। এই তিন কুল পড়া যদি নিজের হাতে ফু দিয়া এবার বাচ্চার পুরো শরীরটা মাসেহ করে দেন, আল্লাহর কসম করে বলছি, নবীর কথা, ওই বাচ্চাকে কোনো জিনে শয়তানে আসর করতে পারবে না। সুবহানাল্লাহ কোন। আমরা এগুলো করি না, আমরা যাই তাবিজ আনতে। কি আনতে যাই? বাচ্চা না জিদ্দুরা, তাবিজ দেয় তার চাইতে তিন দূরা, আছে না নাই? আমি তো বলি, আরে এ বাচ্চা তো সুস্থ ছিল, এগুলারে তাবিজের পুটলার ভারে এই সুটকে আরো বেশি অসুস্থ হয়েছে, ঠিক কিনা কোন? না, তাবিজ করবেন না, ঝাড়ফুঁক করবেন, সুরা পড়ে বাচ্চাকে ফু দিবেন। রাজি আছেন তো?